ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আজকে আমাদের ডিরেক্টর এই মুহূর্তে এখানে প্রেজেন্ট নেই। আজকে আমাদের ডিরেক্টর এই মুহূর্তে এখানে প্রেজেন্ট নেই এবং সৃজিত দা যে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে ছিল সেই মুহূর্তে নেই, স্নেহা দা এই মুহূর্তে নেই, তাই দুজন মানুষকে আমরা খুব মিস করছি, খুব। তাই ভূতকে লাইনে নিয়েছি।
তোমাকে থাকতে হবে পুরো ব্যাপারটার সঙ্গে। আজকে আমাদের এক বছর পূর্ণ হলো টেলিকাস্টের। Thank you to the audience যারা আমাদের এত সাপোর্ট করেছেন। আর বিশেষ করে আজকে এই মুহূর্তে আমাদের সেটে উপস্থিত থাকতে পারেনি ব্যক্তিগত কারণের জন্য আমাদের ডিরেক্টর স্নেহা, যে আমাদের সঙ্গে লাইভে আছে এখান থেকে আরেকটা লাইভে। Thank you Srijit দা এবং এন্টায়ার টিম, শিল্পী দি, আমাদের ডিওপি বিশ্বজিৎ দা, আমাদের ইপি সৌমি, ইনফ্যাক্ট যে আমাদের চা দেয় সমীর, জহরদা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি ওয়ান, সবাই thank you so much সকলকে। পাচ্ছি না সবাইকে একদম ধরে নাও, ঠিক আছে, ওকে।
ভালো লাগছে, দর্শকদের এত ভালোবাসাতে দায়িত্ব আরো বেড়ে যায় যে আরো ভালো কাজ করতে হবে যাতে এই ভালোবাসা বর্তমান থাকে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমার মনে হয় যে এই যে এতদিন ধরে একটা সময় মানুষদের কাছে এই চরিত্রগুলো এত কাছের হয়ে ওঠে, মানে আমাদের থেকে আমরা নিজেরা আমরা অভিনয় করে বলছি, হয়তো আমরা চরিত্রটায় অভিনয় করছি, কিন্তু সেই চরিত্রটা কখন গিয়ে মানুষের একদম ঘরের কাছের নিজেদের লোক হয়ে ওঠে এবং তারা তাদেরকে রীতিমতো ঝগড়া করে। আমাদের মনস্তত্ত্ব নিয়ে তারা যখন দেখি ফেসবুকে কথা বলে, কেন অনিকেত এটা করছে, কেন শ্যামল এটা করছে, কেন ওদের বিয়ে হচ্ছে না, কেন ওদের প্রেম হচ্ছে না, কিংবা কেন অন্য কেউ চলে এলো, তারা এতটা আমাদেরকে নিজের একদম অন্তরের বাড়ির লোক করে নেয়। এর থেকে বড় পাওনা জীবনে কি হতে পারে?
হ্যাঁ, এক বছর ধরে এটাই বলার যে অডিয়েন্সে প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি এবং সেই ভালোবাসা যেন ভবিষ্যতেও থাকে, এবং আপনাদের ভালোবাসা না থাকলে এই একটা বছর পথ চলা খুব কঠিন হতো। তাই এই ভালোবাসাটা বজায় রাখুন, আশীর্বাদের হাত মাথার উপর বহাল রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন যাতে আমরা আরও একটা বছর এই পথটা অতিক্রম করতে পারি।
খুবই ভালো লাগছে। আর ওরা বেটার বলতে পারবে এক বছরের অভিজ্ঞতা, আমার 3-4 মাস হয়েছে।
তবে যেভাবে চরিত্রটাকে লেখা হয়েছে, মানে অনন্যা চরিত্রটা প্রথমে একভাবে শুরু হয়েছিল এবং ধীরে ধীরে যেভাবে শেপ করেছে, তো চরিত্র হিসেবে আমার অভিনয় করতে খুব ভালো লাগছে এখানে। আর দর্শকরা ভালোবাসুক, আরও সিরিয়ালটা এরকম আরও এক বছর চলুক, সবাই মিলে আবার সেলিব্রেশন করুক, এটা চাই আর কি।
সামনে তোমার বিয়ে, সেটা নিয়ে যদি কিছু বলো, মানে আবার বিয়ে হচ্ছে,
হুম, ওটা কনফিউজড বক্স, ও জানে না কি হচ্ছে, একটা ইগো আর কনফিউশন নিয়ে বসে আছে। দেখি কি করে, আমিও দেখতে চাই।
শ্যামলী কি কোথাও মন খারাপ হচ্ছে যে আরেকবার বিয়ে হচ্ছে?
না না না, মন খারাপ মানে কি, যেহেতু নিজে বিয়ে দিচ্ছে, একটা তো মানে স্যারের বিয়ে হয়ে যাচ্ছে, স্যারকে তো শ্যামলী ভালোবাসে, সেটা তো আগে থেকেই অডিয়েন্সের কাছে সেটা পরিষ্কার, স্যারের কাছে পরিষ্কার, বাড়ি ভর্তি সকল লোকের কাছে পরিষ্কার যে শ্যামলী কনফেস করেছিল স্যারকে ভালোবাসে। যেদিনের পর থেকে শ্যামলীর হাত ছেড়ে অহনার হাত ধরেছিল স্যার, সেদিন থেকে শ্যামলী মন থেকে ভালোবাসলো সেটা আর প্রকাশ করে না, মন থেকে সে মানে নিজের মনকে মানিয়ে নিয়েছে যে এক হাতে তালি বাজে না বা একদিক থেকে ভালোবাসাটা হয় না। কিন্তু এখন শ্যামলী চায় যে স্যার সেটেল হোক লাইফে, তাই মনে করেছে যে অহনা স্যারের সম্পর্কে মাঝখানে শ্যামলী বারবার ঢুকতো, কারণ সে জানতো অহনা ভালো মেয়ে নয়, কিন্তু শ্যামলী শিওর যে অনন্যা ভালো মেয়ে, আর তাই অনন্যা ম্যাডামের সঙ্গে স্যারের বিয়ে দিতে চায় যাতে সে ভালো থাকে লাইফে, সুখী হয় এবার অ্যাটলিস্ট। কিন্তু ডেফিনেটলি মানে শ্যামলী তো ভালোবাসে, মানে তাই শ্যামলীর মনে তো একটা কষ্ট হচ্ছেই, সেই কষ্টের বহিঃপ্রকাশ হচ্ছে না।
সামনে তো তোমার বিয়ে, কতটা প্রিপারেশন নিলে?
হ্যাঁ, একদম কষ্ট হচ্ছে না, খুব আনন্দ হচ্ছে।
না না না, কি কি কিনলে, কি কি শপিং করলে আর কি যদি বলতে।
হ্যাঁ, চলছে সব শপিং টপিং অলমোস্ট কমপ্লিট, আর হাতে গোনা কয়েকটা দিন, তো কাউন্টডাউন চলছে এখন শুধুমাত্র।
তোমরা কিছু প্ল্যান করেছো কি?
বিয়েতে যাওয়ার?
না যাওয়া না, মানে কিছু আলাদা কিছু করা,
বলবো না,
না ছোট্ট করে যদি কিছু বলো।
না।
ও না না, ওরা সবাই নাচবে আমার বিয়েতে।
আর ও আমাদের একটা গিফট দেবে বলেছে।
না বলিনি, দেবো না বলিনি।
দর্শকদের এটাই বলবো যে আমরা চেষ্টা করবো যাতে আপনাদের এই ভালোবাসার মর্যাদা রাখতে পারি, আরো ভালো কাজ করতে পারি, যাতে ওই সন্ধ্যে 7:30 8:30টার সময় স্লটটা আমাদের এইভাবেই থাকুক এবং আপনাদের ভালোবাসা নিয়ে থাকুক। আরও আরও লোকজনদের আপনারা এই ভালোবাসায় সামিল করুন, যাতে আমরা টপে যাওয়ার চেষ্টা করতে পারি। আমরা চেষ্টা করছি যাতে আপনাদের ভালোবাসা এটা আমরা খুব শীঘ্রই যেতে পারি, এইটুকু।
দর্শকদের বলবো যে thank you so much, আপনারা এতদিন পাশে ছিলেন, এভাবেই থাকুন। আর জানি অন্যরকম টুইস্ট আছে, কোনোটাতে আপনাদের পছন্দ হচ্ছে, কোনোটা আপনাদের পছন্দ হচ্ছে না, কিন্তু যেরকম পরিস্থিতি হোক না কেন পাশে থাকুন। আপনারা তো আমাদের ভালোবাসেন, Kon Gopone Mon Bheseche তো ভালোবাসেন, তাই সঙ্গে থাকুন। আর সবুরে মেয়া ফলে, এতটুকু বললাম, এটুকু জেনে রাখুন। আর প্রচুর প্রচুর ভালোবাসা দিন, প্রচুর আশীর্বাদ করুন।
সিরিয়ালের নাম Kon Gopone Mon Bheseche. মন কোথায় কখন কোন দিকে ভাসবে সেটা তো কেউ জানে না। আপাতত যেদিকে ভাসছে সেটা যেন ভালো লাগে, আর পরবর্তীকালে যেদিকেই ভাসুক না কেন 8:30টায় যেন সবাই ভালোবাসাটা ওদেরকে দেবে। So thank you so much.